সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব খতিয়ান কি জিনিস, কিভাবে খতিয়ান করা হয় এবং খতিয়ানের বিভাজনগুলো কি কি। তো সর্বপ্রথম দেওয়া যাক খতিয়ানের ব্যাপারটা। খতিয়ান কি? খতিয়ান ইংরেজিতে বলা হয় হচ্ছে ledger, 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 ইংরেজিতে লেজার বলা হয়। হিসাব নিকাশের যে আমরা খতিয়ানকে বলতে পারি, হিসাব নিকাশের যে পাকা বইতে প্রতিষ্ঠানের যাবতীয় লেনদেন সমূহ বিভিন্ন প্রকার পক্ষসমূহের পৃথক পৃথক শিরোনামে শ্রেণীবদ্ধভাবে সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করা হয়, তাকে এই খতিয়ান বলা হয়। তো প্রতিষ্ঠানের যাবতীয় লেনদেনের পক্ষসমূহকে শ্রেণীবিন্যাস করে সমজাতীয় এক একটি পক্ষকে খতিয়ানের এক একটি পৃষ্ঠায় নির্দিষ্ট শিরোনামে অধীনে সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করে, যাকে বলা হয় কি হিসাব। অতএব প্রতিটি প্রতিষ্ঠানের সকল হিসাবের সমষ্টিগত রূপকে বলা হয় খতিয়ান। আমরা বলতে পারি প্রতিটি প্রতিষ্ঠানের সমস্তগত হিসাবকে বলা হয় এই সমস্তগত হিসাবকে খতিয়ান বলা হয়। সমস্তগত হিসাবের সমষ্টিকে বলা হয় খতিয়ান। খতিয়ান কাঠামো অনুযায়ী খতিয়ানের বিভিন্ন ভাগে ভাগ করা যায়। যেমন হচ্ছে বাধাই করা খতিয়ান হতে পারে, আলগা পত্র বন্ধনী খতিয়ান হতে পারে, কার্ড ফাইল খতিয়ান হতে পারে। খতিয়ান কত প্রকার হতে পারে দেখাই আমরা যে বাধাই করা খতিয়ান হতে পারে। আমরা অনেক জায়গায় এই খতিয়ানটা দেখে থাকি, লেজার লেজার করে খুব প্রচলিত আমাদের। বাধাই করা খতিয়ান, তারপরে হচ্ছে আলগা আলগা পত্র বন্ধনী খতিয়ান, তারপরে হতে পারে হচ্ছে কার্ড ফাইল খতিয়ান, কার্ড ফাইল খতিয়ান। তো খতিয়ানের এগুলোই মূলত নাম, বাধাই করা খতিয়ান, আলগাপত্র খতিয়ান, কার্ড ফাইল খতিয়ান। এখন খতিয়ানের ডিভিশন বা খতিয়ানের বিভাজনটা কেমন হয়, আমরা আসলে অনেক কিছুরই বিভাজন দেখি, যেমন হচ্ছে সাধারণ খতিয়ানকে আমরা বলে থাকি, কিন্তু শ্রম বিভাগের সুবিধার্থে অথবা সাধারণ খতিয়ানের আকার অতিরিক্ত বড় না করার স্বার্থে আমরা হচ্ছে সহকারী খতিয়ান প্রস্তুত করি, যাকে বলা হয় খতিয়ানের বিভাজন। খতিয়ানের বিভাজনটা কি আমরা একটু দেখি। খতিয়ানের বিভাজনটা আসলে কেমন? খতিয়ানকে আমরা দুভাবে ভাগ করতে পারি, যে একটা হচ্ছে সাধারণ খতিয়ান আর একটা হচ্ছে সহকারী খতিয়ান। সাধারণ খতিয়ান আর সহকারী খতিয়ান। সাধারণ খতিয়ান, সাধারণ খতিয়ান জিনিসটা কি? যে খতিয়ানের সম্পত্তির দায় এবং মালিকানা সত্ত্ব সম্পর্কিত সকল হিসাব সংরক্ষণ করা হয় তাকে বলা হয় সাধারণ খতিয়ান। তাহলে এখানে কি থাকবে? সাধারণ খতিয়ানে থাকবে হচ্ছে সম্পত্তি, দায়, মালিকানা সত্ত্ব, এই সাধারণ খতিয়ানে তিনটাই উল্লেখ থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে সাধারণ খতিয়ানে প্রতিটি লেনদেনের প্রভাব লিপিবদ্ধ করা, প্রত্যেকটা লেনদেন সাধারণ খতিয়ানে লিপিবদ্ধ হবে। তাহলে আমরা এখানে লিখে দিই প্রতিটি লেনদেন, প্রতিটি লেনদেন বা লেনদেনের জের সাধারণ খতিয়ানে হিসাবভুক্ত হবে। তাহলে প্রতিটি প্রতিষ্ঠানে সাধারণ খতিয়ান সংরক্ষণ করে, প্রতিটি প্রতিষ্ঠান সাধারণ খতিয়ান সংরক্ষণ করতে হয় প্রতিষ্ঠানের আর্থিক বিবরণ সমূহ প্রস্তুত করার জন্য প্রয়োজনীয় সকল হিসাবের সাধারণ খতিয়ানে সংরক্ষিত করতে হয়। সাধারণ খতিয়ানটা আসলে কেমন? আমরা সাধারণ খতিয়ান বলতে একদম সিম্পল হিসাব করবো যে নগদান খতিয়ান, নগদান খতিয়ান, একটা প্রতিষ্ঠানে এরকম অনেক খতিয়ান থাকতে পারে। তারপরে প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, এক একটা হিসাব এক একটা খতিয়ান। আগে বলা হয়েছে সমস্ত হিসাবের সমস্তকেই বলা হয় খতিয়ান। মালিকের মূলধন, মালিকের মূলধন ইত্যাদি সবই এগুলো এক একটা সাধারণ খতিয়ানের অংশ। এখন তাহলে সহকারী খতিয়ানটা কি? সহকারী খতিয়ানটা হচ্ছে আমরা যেটা পড়ে আসছি লিখে ফেলি, সহকারী খতিয়ানটা মূলত হচ্ছে যে সাধারণ খতিয়ানের সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ একটি হিসাবের বিস্তারিত তথ্য জানা যায় সহকারী খতিয়ান। সহকারী খতিয়ান মূলত দুটো জিনিসের হয়ে থাকে, হচ্ছে দেনদার ও পাওনাদার।
আমার প্রতিষ্ঠানের অনেকগুলো দেনাদার থাকতে পারে, যেমন আমি একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমি এখানে কিছু জিনিস লিখে নিলাম যে সহকারী খতিয়ানের উদাহরণ দেওয়ার জন্য সহকারী খতিয়ান রিপোর্ট দেনাদার পাওনাদার। এখন আমার প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের দেনাদার থাকতে পারে, যেমন আমি রহিমের কাছ থেকে টাকা পাবো, আমি করিমের কাছ থেকে টাকা পাবো, আমি রানার কাছ থেকে টাকা পাবো, আমি হতে পারে আমি রানার কাছ থেকে টাকা পাবো, আর না হয় আমি সুমির কাছ থেকে টাকা পাবো। এই যে আমার প্রতিষ্ঠানের কতগুলো দেনাদার দেখো, 1 2 3 4, আমি এতগুলো দেনাদারের কাছ থেকে টাকা পাবো। এগুলো যদি আমি সবগুলোই লিখি আমার হিসাবে তাহলে অনেক বড় হয়ে যায়। কি করা হচ্ছে, এই সবার টাকাগুলো ধরো এর হচ্ছে 5,000 টাকা, এর 5,000 টাকা, এর 5,000 টাকা, এর 5,000 টাকা, টোটাল 20,000 টাকা। এই চারজনের 5,000 5,000 টাকা করে টোটাল 20,000 টাকা আমরা কি করতেছি, দেনাদার হিসাবে লিখতেছি। এই টোটাল টাকাটা আমরা কোথায় ট্রান্সফার করতেছি, এই দেখো সাধারণ খতিয়ানে আমরা এখানে সুন্দর করে লিখে দিচ্ছি যে টোটাল 20,000 টাকা। ঠিক তেমনি পাওনাদারের বেলা আমার প্রতিষ্ঠানে অনেক পাওনাদার থাকতে পারে, যেমন থাকতে পারে সাগর, ধরো 2,000 টাকা থাকতে পারে, তামিম থাকতে পারে 5,000 টাকা, তারপরে রাজীব 3,000 টাকা, নাসির 4,000 5,000 টাকা। এরকম আমার প্রতিষ্ঠানে বিভিন্ন পাওনাদার থাকতে পারে। এদের সকল হচ্ছে ঋণ 15,000 টাকা। এই যে সহকারী খতিয়ানের কেন রাখা হচ্ছে, এই এতগুলো হিসাব আমার রাখতে অসুবিধা হবে, এগুলো না রেখে আমি শুধু একটা পাওনাদার হিসাব রাখবো। এদের সকল টাকাগুলোর যোগফল আমি কি করবো, সাধারণ খতিয়ানে নিয়ে চলে যাবো। একটা কথা মনে রাখবা, একটা কথা মনে রাখতে হবে যে প্রতিটি এন্ট্রি সহকারী প্রতিটি এন্ট্রি, আমি কয়েকটা কথা বলি এখানে, প্রতিটি এন্ট্রি সহকারী খতিয়ানে দৈনন্দিন স্থানান্তর করা হয়। আর একটা কি, মোট যোগফল, সহকারী খতিয়ানের মোট যোগফল হিসাবকারী শেষে সাধারণ খতিয়ানে নিয়ে আসা হয়।
আর একটা কথা আছে যে সহকারী খতিয়ান সাধারণ খতিয়ান থেকে সম্পূর্ণ আলাদা। এই কথাটা আমরা সবসময় মনে রাখবো। সহকারী খতিয়ান সাধারণ খতিয়ান থেকে সম্পূর্ণ কি আলাদা। এই হলো আমাদের খতিয়ানের ব্যাপারে মূল বিষয়গুলো। আমরা এ থেকে খতিয়ান সম্পর্কে, খতিয়ান কি, খতিয়ানের বিভাজন সম্পর্কে জানার চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও উপকৃত হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।